প্যানাসিয়ার আজকের এই মঞ্চে আমি প্রথমেই কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ জানাই যোগ প্যানাসিয়ার কর্ণধার শ্রী লাল দাস স্যারকে। উপস্থিত সকল দর্শকবৃন্দ, অতিথিবৃন্দ এবং যোগ প্যানাসিয়ার সমস্ত সদস্য এবং সদস্যাগণকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার প্রথম নিবেদন, কবি সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা ম্যাথুর। কে বলে তোমারে বন্ধু অস্পৃশ্য অশুচি, সুচিতা ফিরিছে সদা তোমারই পিছনে। তুমি আছো গৃহবাসে তাই আছে রুচি, নহিলে মানুষ বুঝি ফিরে যেত বনে। শিশুজ্ঞানে সেবা তুমি করিতেছ সবে, ঘুচাইছ রাত্রি দিন সর্বক্লেদ গ্লানি। ঘৃণার নাহিক কিছু স্নেহের মানবে। হে বন্ধু, তুমি একা জেনেছ সে বাণী। নির্বিচারে আবর্জনা বহ অহর্নিশ, নির্বিকার সদা শুচি তুমি গঙ্গা জল। নীলকণ্ঠ করেছেন তোমারে নির্বিষ, আর তুমি তুমি তারে করেছ নির্মল। এসো বন্ধু, এসো বীর, শক্তি দাও চিতে, কল্যাণের কর্ম করি লাঞ্ছনা সহিতে।